তো কোথায় ছিলাম এখানে? তো and there was no room for any more knowledge, মানে কেসটারে তারা ভরাই ফেলছে এবং ওইখানে কোনো জায়গা ছিল না। রুম মানে হচ্ছে প্লেস বোঝাচ্ছে, মানে খাঁচাটাকে এমনভাবে গুছা গুছে স্ক্রিপ্ট ভরা হয়েছে, মানে টেক্সটগুলো যেগুলো ওগুলো বইটা দিছে এমনভাবে খাঁচার মধ্যে আর জায়গা নাই, যা knowledge নেওয়ার জায়গা নাই। কি হাস্যকর,
জি স্যার।
কাগজ ছিঁড়ে দিলেই knowledge হয়ে যাবে না। ওকে, যাই হোক, হ্যাঁ আমাদের এরকম হয়। দেখো টেবিল ভর্তা প্রচুর বই আমাদের, কিন্তু একটা পাতা পড়া হয়েছে না, মানে বই রাখার জায়গা নাই। আমি খাতা নিয়ে যে লিখবো এই জায়গাটা নাই টেবিলে বইয়ের কারণে। তো মানে পরীক্ষা এসে বই বই কেনার মনে করো বিশাল বই কিনা, মানে 30, 3500, 3500 টাকা বই কিনা ফেলাই আমরা, আরো বেশি। মানে গাইটা একটা বাজারে একটা নতুন গাইড আছে, স্যার কইছে, আর আমি ওটা কিনতাম না, কথা হইলো আমার জ্ঞানের ঘাটতি রাখবো না। তো বই টই কেনার অভাব নাই। হ্যাঁ,
পুরা স্যার স্যার 6,500 টাকার বই কিনছি স্যার।
6,500 টাকা, দেখ দাম বাড়ে গেছে, আমাদের সময় কম ছিল তাহলে, ঠিক আছে।
স্যার গুলা নাই স্যার।
আমার তো আমার তো আমি মনে করো 35 নগদে বই কিনছিলাম, আমার এত কষ্ট লাগছে এই বইগুলো আমি না শেষ করলে আমার মানে টাকাটাই বৃথা। তো আমি ইচ্ছা করে মনে করো প্রত্যেকটা বই শেষ করছি। আমার একটা বই ইন্টারমিডিয়েট আগ পর্যন্ত আমার এমন একটা বই না যেটা বই আমি প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করি নাই। এতগুলো টাকা দিয়ে বই কিনছি, বই শেষ করতাম না, কথা হইলো। তো আমি বইগুলো শেষ করছি, ফলে রেজাল্টও পাইছি, এরকম না যে তবে আমি অত বই কিনছি না, কারণ আমি বই কিনে কী করবো, ফালাই রাখবো না তো, কারণ বই তো পড়তে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আমার একটা স্যারও বলছে যে দেখ তোরা টেক্সট বই পড়স না, তুই কি বুকে হাত দিয়ে বলতে পারবি তুই টেক্সট বই থেকে একটা কোশ্চেন ধরলে তুই পারবি? স্যার এমনি বলছিল আমার, তো এটা আমার লাগছিল। বলে আমি আমার বই যেটি আসছিল সবগুলো আমি ভালো মতো পড়তাম, ঠিক আছে। অত এই বই লাগবে, ওই বই লাগবে, এই কোচিং লাগবে, ওই কোচিং লাগবে, এই গাইড লাগবে, ওই টিচার লাগবে, এগুলোতে যাইতাম না। আমার যেটা আছে আমি সেটাই ভালো করে পড়ছি কিনা সেটা আমি আগে নিজের কোশ্চেন করতাম, that's it. যেটা আমাকে উপকার দিয়েছে প্রচুর। তো যাই হোক, এইখানেও ওই কাজ করছে, মানে বিশাল বই টই কিনা, মানে বই টই দিয়া এটা করে ফেলছে। আমরা ওইরকম করি। তো দেখো এডুকেশনের মজা কিরকম করছে রবীন্দ্রনাথে। যাই, the scribes loaded their cases onto bulk logs and merrily.